আজ আমি আপনাদের কাছে পাঠ করে শোনাব সরজিৎ ঘোষের একটি ছোট গল্প, দুই ভাইয়ের কিছু মিষ্টি মধুর খুনসুটির কাহিনী। চলুন শুনে নেওয়া যাক। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। যতই বাচ্চা হোক, তাই বলে কি তার কোনো স্টাইল থাকতে পারে না? দাদা স্টাইল করলে দোষ নেই, ভাই স্টাইল করলেই দোষ। কি বলবো বলুন তো, দাদাদের যেসব জায়গাতে দাদাগিরি দেখানো চলে না, সেটা বুঝতে পারলুম আজ সেলুনে গিয়ে। আজ সন্ধ্যের ঘটনা। সেলুনে যাব যাব করে যাওয়াই হচ্ছিল না। মা বলল, মুখ ভর্তি দাড়ি নিয়ে এই গরমে আছিস কি করে? আয়নায় কি নিজের মুখটা দেখিস না? মায়ের কথাটা একদম ভুল নয়, কাটার সময় পাইনি বলাটা ভুল, ওই যে ঢিলেমি। সে যাই হোক, সেলুনে গিয়ে দেখলুম আমি যে ছেলেটির কাছে চুল কাটাই সে অলরেডি একটি বাচ্চার চুল কাটছে। বাচ্চার বয়স কত আর হবে, বড় জোর নয় কি দশ। আমি গিয়ে বেঞ্চে বসলুম। আমার পাশে বসে আছে সতেরো আঠেরো বছরের একটি ছেলে। পরে বুঝলুম এই ছেলেটি বাচ্চাটির নিজের দাদা। দাদা ডিরেকশন দিচ্ছে, সেলুনের ছেলেটি তেমনি করেই চুল কেটে যাচ্ছে। চুল কাটছে মানে ট্রিম মেশিন দিয়ে, একদম গুঁড়ো গুঁড়ো করে ঘাড়ের দিক আর দুই সাইড কাটার পর সেলুনের ছেলেটি আবার জিজ্ঞাসা করলো, ঘাড়ের দিকটা ঠিক আছে? দাদা হ্যাঁ বলতেই সেলুনের ছেলেটি আবার জিজ্ঞাসা করলো, সামনের চুল কি করব, ছোট করব তো? দাদা হ্যাঁ বলতেই ভাই জোর গলায় আপত্তি জানালো, একদম ছোট করবে না, সামনের চুল বড় থাকুক। দাদা বলল, কি বললি তুই? সামনের চুল বড় রাখা যাবে না। দাদা তুমি সামনের চুল ছোট করে দাও। ভাই বলল, আমার চুল, তাই আমি যেমন বলবো তেমন কাটবে, ওর কথা শুনবে না। সেলুনের ছেলেটি কনফিউজড, বলল, কি করব তাড়াতাড়ি বলো, কাস্টমার বসে আছে, দেরি করলে হবে না। দাদা বলল, ওর কথা শুনছো কেন? ও বাচ্চা, কি বোঝে এই বয়সে স্টাইল, বাড়িতে চল মাকে বলবো। সেলুনের ছেলেটি আর দেরি না করে বাচ্চাটির সামনের দিকের চুল ছোট্ট করে কাটতে লাগলো।
পিছনে বসে আছে দাদা। দাদার মুখটা ভাই আয়নায় দেখতে পাচ্ছে, বুঝতে পারছে চুল ছোট করে কেটে দিচ্ছে বলে ভাই রেগে গেছে ভীষণ। দাদা যেই বলেছে বাড়ি চল মাকে বলবো, সেই কথার পরিপ্রেক্ষিতে ভাই বলতে লাগলো, তোর কথাও বলবো। দাদা হেসে বলল, আমার আবার কি কথা বলবি, বেশি পাকামো না করে চুল কাট। তোর কথা সবাইকে বলবো, দাঁড়া। তুই রাতে কি করিস, তুই কি ভেবেছিস আমি ঘুমিয়ে পড়ি? আমি সব শুনতে পাই। ভাইয়ের এমন কথায় সেলুনের আরও যারা ছিল তারা সকলেই হাসছে, হাসছি আমিও। কিন্তু আমার মনে তখন কৌতূহল, শুধু আমার কেন, সকলেরই। সেলুনের অন্য একটি ছেলে তখন জিজ্ঞাসা করে বসলো, তোর দাদা রাতে কি করে আমাদের বল, আমাদেরও জানা উচিত। দাদা তখন দাদাগিরি থেকে সরে এসে মিনমিনে গলায় বলল, ভাই সামনের দিকে চুলগুলো কাটার পর তোকে কত স্মার্ট লাগছে দেখ, পরের বার থেকে সামনের চুল বড় রাখবি ক্ষণ। আর শোন, আজ রাতে আমার মোবাইল নিয়ে তুই গেম খেলবি, খুশি তো এবার? চোরা না শোনে ধর্মের কাহিনী। ভাই তো ক্ষেপে আছে, খ্যাপা হাতিকে সামলানো তখন দায়। রেগে বড় বড় চোখে আয়নাতে দাদার মুখটা দেখে বলতে লাগলো, সব বলবো আজ, বাড়িতে বলবো, এখানে বলবো, রাতের বেলায় ফোন করে আমার মনা আমার মনা করে চুমু খাও, আমি সব জানি। ভিডিও কল করে তো বলিস সোনা একবার একটা চুমা দাও, আমাকে চুমা না দিয়ে থাকতে পারবে? আমি এইসব কথাগুলো সবাইকে বলে দেব, বাবাকেও আজ বলবো, আরও অনেক খারাপ খারাপ আছে সেগুলোও বাবাকে বলবো। ওরে কমলা, এবার সামলা। সামলাবে কে? দাদার ফিউজ উড়ে গেছে ততক্ষণে, যাকে বলে হাটে হাড়ি ভাঙা। বাচ্চা বলে কি ওর স্টাইল থাকতে পারে না? দাদা হলেই সব জায়গায় দাদাগিরি দেখানো যায় না, বুঝলে বাবা? যাদের বাড়িতে এরকম এক পিস ভাই বা বোন আছে খুব সাবধান।